Minakhan block এক তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি হাজি আয়ুব হোসেন গাজী'র বিরুদ্ধে জমি হাতানোর অভিযোগ মিনাখাঁর মালঞ্চ বাজারে। আজ বুধবার সন্ধ্যায় ডিজিটাল ইলেকট্রনিক মলের সামনে বিক্ষোভ দেখান বাসি সর্দার সহ তার পরিবারের সদস্যরা। বাসি সর্দারের পরিবারের সদস্যদের অভিযোগ, মিনাখাঁ ব্লক এক তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি হাজি আয়ুব হোসেন গাজী জোরপূর্বক বাসি সর্দারের জমি জোরপূর্বক দখল করে নেয়। অবশ্য এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে বলে জানিয়েছেন মিনাখাঁ ব্লক এক তৃণমূলের প্রাক্তন ব্লক সভাপতি হাজি আয়ুব হোসেন গাজী। আমাদের প্রতিনিধিকে দেওয়া এক টেলিফোন সাক্ষাৎকারে তিনি ঠিক কি জানালেন শোনাবো আপনাদের। মিনাখাঁ থেকে বাকিবুল্লা গাজীর রিপোর্ট, বাংলা সংবাদ 24।
হয়েছে?
এইটা এর পিছনে আমাদের 5 শতক আইতি জায়গা আছে, তার মধ্যে 3 শতক 3.5 শতকে আমরা বাস করছি। 1.5 শতক জায়গা আইব গাজী দৌড় করে দখল করে বিল্ডিংটা খাড়া করেছে।
কোন বিল্ডিং? এই ডিজিটাল?
এই বিল্ডিং ডিজিটালটা খাড়া করেছে 1.5 শতক। আমরা 5-এ 6 ভাই, আমরা দিন আনা দিন খাই, কখনো খাটলি খাওয়া হয়, কখনো না খাটলি খাওয়া হয়। এইবার আমরা আইব গাজীকে বললাম যে আমাদের জায়গা দখল করছেন, আমরা বাস করবো কিভাবে? আমাদের এইখানটায় রাস্তা ছিল, আমাদের রাস্তা ফাস্তা সব বুঝিয়ে দিয়ে এই বিল্ডিং খাড়া করেছে। বললাম আমরা বুড়ো বাপ, আমার বাপ এই বুড়ো বাপ ভাই জোরকে ধরেছে, তানাকে ঠেলে ফেলে দিয়েছে দুবার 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 তানাকে ফেলে দিয়েছে।
লাঠি মেরে ফেলে দিয়েছে।
জমি কার নামে আছে?
হ্যাঁ,
জমি কার নামে আছে?
জমি আছে আমার বাপের নাম, বাঁশি বুধ।
বাবার নাম কি? আপনাদের কাগজপত্র সব ঠিক আছে?
সব ঠিক আছে।
বাবার নাম কি?
বাঁশি সর্দার।
সর্দার। আপনাদের জায়গা জমি সব ঠিক আছে?
সব ঠিক আছে।
এই যে জল উপরে দখল করলো, তখন আপনারা জানাননি পুলিশ?
সবার পুলিশকে জানিয়েছি, কাগজ কেড়ে নিয়েছে ডাইরেক্ট। ওর নামটা কি মনে আসছে না, দুজন আইব গাজীর নেতৃত্বে দুজন আছে, আলী আর নুর ইসলাম, এই দুজনা কাগজ কেড়ে নিয়েছে। বললো এটা পার্টির জায়গা, এটা তোদের জায়গা না, এটা পার্টির বাপের জায়গা। আমরা সারা জীবন পার্টির ফেলা কেটে এসেছি, পার্টির পতাকা মারছি, পার্টির সব করছি দিদির আমলে, আর এখনো পর্যন্ত করছি। তখনও পার্টিতে টিএমসি করেছি, এখনো করছি। তখনও টিএমসি বলেছি, তখন বলছে, বলে এটা পার্টির বাপের জায়গা, তোদের জায়গা না, কারো বাপের জায়গা না, বলে জোর করে বিল্ডিংটা খাড়া করেছে পিডাব্লিউর জায়গা।
এখন কি চাইছেন?
আমাদের শান্তিতে বোঝাই থাক, আমাদের জায়গাটা ফেরত চাই, আর কিছু চাই না। এটাই। আমার নাম শওকত গাজী।
আপনি কি ওনার কি হয়? ছেলে?
আমি ওনার ছেলে।
দেখো, জমিটা অলিউরির আগে একটা নার্সিং ওই মানে ভাঙড়ের লোক কেনে।
আচ্ছা।
আজ থেকে 30 বছর আগে।
হুম।
কেনার পরে অলিউর গত 2020 সালে জমিটা বিক্রি করে।
আচ্ছা।
এবং দোকান সহ।
আচ্ছা।
জায়গা দোকান সহ বিক্রি করে। সেই জায়গাটা আমি ক্রয় করি, মানে আমার ছেলে ক্রয় করে।
ঠিক আছে?
আচ্ছা।
আমার নামে কোনো জমি নেই।
আচ্ছা।
আমার ছেলে ও জমিটা ক্রয় করে।
হ্যাঁ। আচ্ছা।
ঘর সহ।
আচ্ছা।
তারপরেও এইটা আজ থেকে 6 বছর হয়ে গেছে।
আচ্ছা।
ওই ঘরটা রিলায়েন্স ভাড়া নেয়।
আচ্ছা আচ্ছা।
রিলায়েন্স কোম্পানি।
হ্যাঁ।
ভাড়া নেওয়ার পরেতে দীর্ঘ ওরাও আজকের 5 বছর হয়ে গেছে, 1 বছর বসতি ছিল।
আচ্ছা আচ্ছা।
তার রেকর্ড দলিল, পিঠ দলিল ওরা যে বিক্রি করে দিল তাদের কাছে দলিল টলিল আমি সব লিলেই এবং সেই মতো রেজিস্ট্রি হয় এবং জমি রেকর্ড পর্চা সবই আছে।
হ্যাঁ। আচ্ছা।
কোনো রকম বেদখল আমার তরফ থেকে হয়নি। ও তো ওই অবস্থায় ছিল, সেই অবস্থায় আমি কিনেছিলাম।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
ওটা আমার কোনো, আমি তো যেভাবে ছিল দোকান সহ ওইভাবে নিয়েছিলাম।
আচ্ছা, মানে আপনি বলছেন যে
আমি নতুন করে কোনো কনস্ট্রাকশন করিনি তো ওখানে।
আচ্ছা, মানে আপনি নির্মীয়মান মানে ওই মানে কনস্ট্রাকশন শুদ্ধ, মানে সব শুদ্ধ কিনেছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, উনি যে অভিযোগ করছেন যে ওনার ওই অংশের মধ্যে 5 শতক জায়গা আপনি জোর করে দখল করছেন, তাহলে এই অভিযোগটা কি সম্পূর্ণ কি বলতে চাইছেন, মিথ্যে বলছেন?
সম্পূর্ণ মিথ্যা।
আচ্ছা।
তার পেপারসপত্র 5 শতকের আছে।
হুম। হ্যাঁ।
5 শতকের রেকর্ড দলিল ওরা তো বিক্রি করে দিল, 5 শতক দলিল রেকর্ড সহ আমাকে বিক্রি করে তৈরি অবস্থায়।
আচ্ছা।
ও তো আমি নিজে তো কোনো কংক্রিট করিনি,
আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা, ওই যে
আমি তো কংক্রিট অবস্থায় দিয়েছি, আমি নতুন করে দোকান করিনি ওখানে, তৈরি জিনিস দেখে কিনেছিলাম।
আচ্ছা, তাহলে ওই বশি সর্দার যিনি বলছেন যে ওনার 5 শতক জায়গা, তাহলে মানে এই বিষয়ে কি আপনার কোনো মানে জানা ছিল যে ওটা ওনাকে টাকা দেওয়া হয়নি বা এরকম কোনো বিষয়?
না, আমার কোনো জানাশোনা না। আমি 5 শতক রেকর্ড দলিল দেখেছি, উনি বিক্রি করেছেন এবং সেই রেকর্ড দলিল দেখি।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো আজকাল বিক্রি হয়, 30 বছর আগে বিক্রি করেছে।
ও আচ্ছা আচ্ছা।
সেটা ওরা বিক্রি করে একটা আলাদা লোকের কাছে, ওই ভাঙড়ের কি নামটা আমার ঠিক মনে নেই, ওর কাছ থেকে আবার অলিউর করে।
আচ্ছা। আচ্ছা, আপনি অলিউলের কাছ থেকে আপনি নেন, তাই তো?
আমানুল্লাহ ওটা, হ্যাঁ, অলিউর দেয় আমানুল্লাহ, আমানুল্লাহ আবার অলিউরের কাছ থেকে আবার আমার ছেলের দেয়,
হ্যাঁ। আচ্ছা, আপনার ছেলে অর্থাৎ মিসবাউদ্দিন, তাই তো?
মিসবাউদ্দিন গাজী।
ঠিক ঠিক ঠিক। হুম, ঠিক আছে, thank you, thank you.
ঠিক।